এনসিপিকে নিয়ে তাদের আত্মপ্রকাশের পর থেকে দেশের মধ্যে 99% যে কথা দেখতে পাই, তাদের কুৎসা, তাদের খারাপ প্রশংসা ছাড়া আলটিমেটলি আমি কোনো কিছুই দেখতে পাই না। এটা বাংলাদেশের জন্য একটা নর্মাল ফিনোমিনা। এখানে নতুন কোনো কিছু যখন তৈরি হয়, সৃষ্টি হয়, নতুন কোনো সম্ভাবনা, নতুন কোনো স্বপ্নের কথা বলা হয়, তখন তার পিছনে 1 কোটি মানুষ এমনিতে উঠে পড়ে লাগে। কারণ এই দেশের মানুষ নতুন সম্ভাবনা এবং নতুন কোনো কিছুকে দেখতে পারে না এবং তারা এটাকে দেখতে ভয় পায়। চেঞ্জ দেখলে তারা ভয় পায় যে না, এতদিন ধরে একটা বিষয়ের মধ্যে ছিলাম, একটা সিস্টেমে ছিলাম, এটা থেকে আবার নতুন সিস্টেম, এটাকে আয়ত্ত করতে তো অনেক কষ্ট হবে, মাথা খাটাতে হবে। তাছাড়া আরও অনেক কিছু। তো যাই হোক, এটা মূল বিষয় না। যেটা বলার জন্য এসেছি, এনসিপিকে নিয়ে কথা বলতে থাকেন, আরও অনেক দিন কথা বলতে পারবেন, যেহেতু একদম প্রারম্ভিক অবস্থা। কিন্তু এটাও আমি বলে রাখতেছি, এনসিপি আস্তে আস্তে তাদের সকল কিছু গঠন করছে। গতকালকে আমরা দেখতে পাইছি তাদের গঠনতন্ত্র এতদিন পর দিয়েছে এবং তারা বলেছিল যে আমরা একটু সময় নিয়ে সব কিছু করছি, কারণ দেশের মানুষকে, দেশের মানুষের ভাষা বোঝা, সব কিছুকে বোঝা, এটা খুবই গুরুত্বপূর্ণ। তাই শুধুমাত্র মানুষকে দেখানোর জন্য আলটিমেটলি কোনো কাজ করলে এটা দেশ বিনির্মাণের একটা মাধ্যম হিসেবে কখনো জায়গা করতে পারবে না, বরঞ্চ লোক দেখানো বিষয় হিসেবে হয়ে যাবে। আর বাংলাদেশের মতো কমপ্লিকেটেড একটা সিস্টেমিক কান্ট্রির মধ্যে আলটিমেটলি রাজনৈতিকভাবে একটা সুন্দর নীতি নৈতিকতা সম্পন্ন এবং প্রগতির দিকে নিয়ে যাওয়ার সঠিক একটা দল গঠন করা, তাদের গঠনতন্ত্র গঠন করা এবং যেটার মাধ্যমে দেশের মানুষকে আলটিমেটলি সকল রকমের আবর্জনা এবং সমস্যা থেকে মুক্ত করার জন্য অবশ্যই এমন বিষয় আমাদের তৈরি করতে হবে যেটা হবে টেকসই, যেটা হবে খুবই যৌক্তিক এবং যেটা আলটিমেটলি দেশের সকল রকমের প্রবলেমকে সমাধান করতে পারবে, বিশেষ করে মাইন্ড সেট আপকে। তাই 3-4 মাসের ভিতর এনসিপিকে যদি মনে করেন আপনারা আমেরিকার ডেমোক্রেটিক বা রিপাবলিকান পার্টির মতো দেখতে চান, তাহলে সেটা কখনো সম্ভব না। তবে এতটুকু আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করবো, আহ্বান জানাবো, এই নতুন দল এনসিপিকে আপনারা যতটুকু পারেন কষ্ট হলেও সাপোর্ট করেন, নতুন একটা বাংলাদেশ বিনির্মাণের জন্য একটু পাশে থাকেন, একটু সময় দেন এবং হ্যাঁ, আপনারা কোনো ভুল করলে ভুল অবশ্যই দেখিয়ে দেন, কারণ ভুল দেখিয়ে দেওয়ার মাধ্যমেই কিন্তু তারা শিখতে পারবে এবং তারা নিজেদেরকে আরও স্ট্রং করতে পারবে। সেই দিক দিয়ে তারা সব সময়ের জন্য।